এখন প্রত্যেকটি বাড়িতেই রান্না করার জন্য গ্যাসের ব্যবহার করা হয়ে থাকে। তবে একটা সময় ছিল যখন প্রায় প্রত্যেকটি বাড়িতেই রান্নার জন্য কাঠের উনুন ব্যবহার করা হতো। সেই উনুনে শুকনো কাঠ খড়ি না দিলে আগুন ভালো চলতো না। তবে সেক্ষেত্রে খড়ি প্রয়োজন পড়তো অনেকটাই বেশি। তবে এবার জেলা কোচবিহারের শীতলকুচি এলাকায় এক যুবক তৈরি করে ফেললেন বিশেষ উনুন, যেখানে ভেজা কাঠ দিয়েই জ্বলছে আগুন। এছাড়া সাধারণ উনুনের চাইতে অনেকটাই কম খড়িতে রান্না হচ্ছে এই উনুনে। শীতলকুচির যুবক রমজান আলী মিয়া জানান, দীর্ঘ 14 থেকে 16 মাস সময়ের চেষ্টায় তিনি এই বিশেষ উনুন তৈরি করতে সক্ষম হন। প্রথমে বেশ কয়েকবার বিফল হন তিনি, তবে অবশেষে তিনি সফল হয়েছেন। সাধারণত সকলেই জানে আগুনে জল কিংবা ভেজা কাঠ দিলে আগুন নিভে যায়, তবে এই উনুনে সেটা হবে না। উল্টে ভেজা কাঠ এবং সামান্য পরিমাণে জল দিলে অনেকটাই বেশি সময় পর্যন্ত রান্না করা সম্ভব। এতে রান্নার খড়ির পরিমাণ লাগবে অনেকটাই কম। অল্প খড়িতে দিনে সমস্ত রান্না করা সম্ভব হবে সহজেই। তিনি আরও জানান, এই বিশেষ উনুন তৈরি করতে একটি তেলের ট্রেনের ড্রাম, কিছুটা ঢালাই, সামান্য লোহার রড, একটি ফিল্টার, একটি পুরনো লোহার জগ এবং একটি কম্পিউটারে 12 ভোল্টের ফ্যান ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে এই উনুন বানাতে খরচ হয়েছে প্রায় 3000 থেকে 4000 টাকা। তবে এই উনুন বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাসের খরচ কমাতে অনেকটাই কার্যকর। বর্তমান সময়ে বহু গৃহস্থ বাড়ি থেকে এই জিনিসের অর্ডার আসছে তার কাছে। তবে ব্যবসায়িকভাবে এখনও তিনি তৈরি করেননি এই উনুন। ক্রমাগত রান্নার গ্যাসের দাম বৃদ্ধি, সেই বিষয়ের ওপর চিন্তা ভাবনা করেই তৈরি করা হয়েছে এই বিশেষ উনুন।
আমাদের মনে করো 15 থেকে 17 মিনিটের মধ্যে হয়ে যায়। আমরা শীতলকুচি বড় মরিচায়, যেহেতু আপনারা জানেন যে গ্যাসের মূল্য বৃদ্ধি চলেছে, তার জন্য আমরা 14 মাসে আমার মেহনত আমরা এটা তৈরি করছি। ছোট ছোট কাঠের টুকরো আপনার জলে ভিজাতে হবে, তারপরে আপনি যে কোনো এখানে দেওয়ার পরে আপনি যত জল দিবেন অত বেশি জ্বলবে।
আচ্ছা, এটা কিভাবে মাথায় এলো আপনার?
এসব বিষয়টা আমি বলতে পারছি, তবে এটাই বলতে পারি আমি, এখানে আমাদের একটা তেলের টিন আছে, এখানে 12 রড আছে, হ্যাঁ, কিছু ফিল্টার বাগড়ার থেকে ছোটো পাঙ্খা আছে, এগুলো আমরা দিয়ে তৈরি করছি।
অনেকেই কমেন্টে বলছে এটা মানে যে মানুষকে ভুল তথ্য দেওয়া হয়েছে, কি বলবেন এই বিষয়টা?
ওরা আসুক আমার বাড়িতে বড় মরিচায় আসুক, এসে দেখে যাক, অসুবিধা নাই। হ্যাঁ, এটা আমরা মার্কেট নিয়ে আসবো, একটু সময় দিতে হবে।
জল দিয়ে কি উনুন চলে?
জল দিয়েই চলবে। আসুন আপনারা সরাসরি দেখুন।
আচ্ছা, যেখানে আপনারা মানে রান্না করবে এখানে তো অন্যদিকে কোনো মুখ নেই, তাহলে আছে কিভাবে খড়ি ভিতরে ঢোকাবে?
দেখুন, এটা আমরা তো একটু মানে বানাইছি, এটা আরও ডেভেলপমেন্ট হবে। আমার খড়ি দেওয়ার জন্য সেরকম বানাবো, তারপর জল যে এখানে দেওয়া হবে তার সিস্টেম ওটা আমরা বানাবো। এখন আরও অনেক কাজ বাকি আছে, মডিফাই করতে হবে।
অনেকেই তো হচ্ছে উনুন চাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কি এই মুহূর্তে বিক্রি করবেন এই ভাবনা চিন্তা রয়েছে?
না, এখন মার্কেটে নিয়ে যাব না, একটু সময় দিতে হবে যেহেতু।
মানে সরকারি স্বীকৃতি পেলেই আপনি সেটা বাজারজাত করবেন?
হ্যাঁ হ্যাঁ।